আজকে তো মানে মেঘলা আকাশ, দেখো কি অন্ধকার।
তো হ্যালো বন্ধু, এ কি হলো?
বলো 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 বলো,
যাই হোক, হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দু একদিন তো ভিডিও করতে আসিনি, আজকে এসেছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়নি, মানে মেঘটাই এমন করে আছে।
বাবু মেঘলা তো একটু ভালো লাগে দাও বাবু।
চল আর করতে হবে না, ওই করতে গেলে ইয়ে হবে না। তো ভিডিও করতে এসেছিলাম, রাস্তাতে প্রচণ্ড কাদা জল, এই দেখো। আর এই কুকুরদের জন্য আরোই মানে চলার জন্যেই, তো তার জন্য এসছে। এই যে এখানে এই জায়গাতে চলো না,
কুকুর আছে।
আমার Google AdSense আসছে না, আমি খুব টেনশনে আছি। তো তোমরা একটু আশীর্বাদ করো, দোয়া করো যাতে আমার Google AdSense চলে আসে খুবই তাড়াতাড়ি। এই ভালো লাগছে না একেবারে, এখানে তো কাদাই কাদা। তো চলো আজকে এখানে ভিডিও করি। কুকুরকে তাড়া দিচ্ছে তোমাদের দাদা ভাই।
চলো চলো, অন্ধকার হয়ে গেল।
এই যে এদিক থেকে আলোটা আসছে, তুমি আজকে এদিক থেকে ধরবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না
তো চলো পরে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকে সুস্থ থেকো, টাটা।
আর আমার যাতে Google AdSense খুব তাড়াতাড়ি চলে আসে, তোমরা সেই কামনা একটু করো প্লিজ প্লিজ। তো চলো ভিডিও করে নিই ঝটপট করে, আমার ভিডিও করার জায়গা নেই। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় যদি কিছু করতে পারি, বাইরে গিয়ে একটু ভিডিও করার মানে সুযোগ নাকি, তোমরা একটু করে দাও।
ভিডিও করা যায়। হ্যাঁ গো, হ্যাঁ তোমরা ভিডিওটা দেখো বেশি বেশি করে, আর সাপোর্ট করো তোমাদের দিদিভাইকে।
তো চলো টাটা।